সম্পূর্ণ হাতের কাজ এবং কিন্তু ক্রিস্টাল, এটা কিন্তু প্লাস্টিক ক্রিস্টাল না, একদম গ্লাস ক্রিস্টাল ইউজ করা হচ্ছে, যেটা যেটা করলে এটা গ্লেজটা যাবে না। এই ডিজাইনটা আপনারা দেখতে পারবেন, এটা ফ্যাব্রিক্সের ভেরিয়েশনটা সম্পূর্ণ চেঞ্জ বস। আপনারা কাছের থেকে দেখলে বুঝতে পারবেন যে স্টিচেবল ফ্যাব্রিক্সের মধ্যে আসছে এবং এইসব ফ্যাব্রিক্সের কালার এবং ববলিনের গ্যারান্টি আমাদের কোম্পানি থেকে দিয়ে থাকে। ফ্রন্ট এবং আপার লেভেলটা যেটা আছে সেটা সম্পূর্ণ কাস্টমাইজ করা আছে এবং ফ্যাব্রিক্সগুলো হচ্ছে আমাদের ইম্পোর্টেড ফ্যাব্রিক্সের মধ্যে আছে। হ্যাঁ, আপনারা যদি এরকম ধরনের কাস্টমাইজ প্রোডাক্টগুলো চান তাহলে এই প্রোডাক্টগুলো আপনারা নিজেদের মতন করে কোনো ডিজাইন যদি থাকে সেই ডিজাইন দিয়েও কাস্টমাইজ করে নিতে পারবেন। ম্যাটেরিয়ালস থেকে শুরু করে স্টিচিং পর্যন্ত আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন যে আমরা সব কিছু একটু প্রিমিয়াম সেগমেন্টে করার চেষ্টা করেছি। থ্রি পার্টও আছে, চাইলে আপনারা টু পার্ট চাইলে বা সিঙ্গেল ব্লেজারটা চাইলেও পারচেস করে নিতে পারবেন। প্রিন্স কোটের মধ্যে আসছে, যেটা হচ্ছে মূলত কাস্টমারদের ওয়েডিংয়ের ক্ষেত্রে সব থেকে বেশি চাহিদা থাকে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে থিঙ্ক পজিটিভে। থিঙ্ক পজিটিভ থেকে আজকে আপনাদেরকে অনেক ধরনের blazer দেখাবো। পার্টি blazer থাকবে, ফর্মাল এক কালার blazer থাকবে। যারা হচ্ছে অফিসে পড়তে চাচ্ছেন অথবা পার্টিতে, ওয়েডিং এ, সব ধরনের ব্লেজারই থাকবে আজকের ভিডিওতে। আর আমাদের সাথে আছেন রেদওয়ান ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আজকে আমরা কোন ধরনের blazer দিয়ে শুরু করব আজকের ভিডিওটা?
আজকে আমরা ভিডিওটা শুরু করব আমাদের পার্টি সেকশনে কিছু কমপ্লিট স্যুট আছে সেগুলো দিয়ে।
হুম
যেমন সর্বপ্রথমে আমরা এই যে ব্ল্যাক কালারের মধ্যে কমপ্লিট স্যুট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ প্রিন্টেড, ফ্রন্ট এবং আপার লেভেলটা যেটা আছে সেটা সম্পূর্ণ কাস্টমাইজ করা আছে এবং ফ্যাব্রিক্সগুলো হচ্ছে আমাদের ইম্পোর্টেড ফ্যাব্রিক্সের মধ্যে আছে।
হুম হুম হুম
হ্যাঁ, আপনি একটু এদিকে খেয়াল করলে দেখতে পারবেন যে আমাদের কমপ্লিট স্যুটের ফিটিংসগুলো কেমন আসতেছে।
অনেক সুন্দর ফিট, চমৎকার ফিট।
একটু ঘুরেন, এই যে পিছনে যে ব্যাক সাইডে আপনার একটা কার্ভ একটা ফিটিং দেখতে পাচ্ছেন। সাধারণত দেখা যাচ্ছিল যে আপনার রেডিমেডের ক্ষেত্রে কিন্তু কমপ্লিট স্যুটে ব্লেজারে এই ফিটিংসটা সাধারণত সবাই দিতে পারে না।
হুম
আমরাই সাধারণত এই রেডিমেড প্রোডাক্টের ক্ষেত্রে এরকম ধরনের ফিটিংস দেওয়ার চেষ্টা করেছি।
আর কাস্টমাইজের কথা যেটা বললেন, কাস্টমার কি কাস্টমাইজ করে নিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই আমাদের কাস্টমাইজের ব্যবস্থা আছে। যেরকম ধরেন আপনি যদি এরকম ধরনের কোনো প্রিন্টেড কোনো ডিজাইন থাকে বা আপনার সিলেক্টিভ কোনো কালার বা ডিজাইন থাকে, তাহলে এরকম ধরনের ডিজাইন বা কালার আপনার চয়েসেবল কালারের মধ্যে ফ্যাব্রিক্স, আমাদের নিজস্ব ফ্যাব্রিক্স আছে, আমাদের নিজস্ব অনেক ধরনের ফ্যাব্রিক্স আছে, ভেরিয়েশন আছে, ওখান থেকে ওনারা পছন্দ করে এবং ওনাদের যদি পার্সোনাল কোনো ডিজাইনও যদি থাকে তাহলে আমরা ওরকম ধরনের ডিজাইনের মধ্যে কাস্টমাইজ করে দিতে পারবো ইনশাল্লাহ।
তা ফ্যাব্রিক কি আপনারা দিবেন না ওনারা আনবেন? ওখান থেকে তারা আর কি পছন্দ করে কন্ট্রাস্ট করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
এবং আমাদের এই কালেকশনগুলো সাধারণত যেগুলো দেখছেন এগুলো হচ্ছে মূলত আমাদের ওয়েডিংয়ের কালেকশন এবং এইসব ধরনের কালেকশনগুলো আপনারা ফুল কমপ্লিট সেট পাচ্ছেন এবং আপনারা যদি চান তাহলে এগুলো সিঙ্গেলও পারচেস করতে পারবেন, শুধু ব্লেজারটা শুধু ব্লেজারটাও চাইলে পারচেস করতে পারবেন এগুলো।
হুম আচ্ছা,
হ্যাঁ, এগুলোর মধ্যে থ্রি পার্টও নিতে পারবেন।
সিঙ্গেলও নেওয়া যাবে এবং থ্রি পার্টও নেওয়া যাবে।
আপনারা যদি চান যে না আমার ভিতরে ওয়েস্ট কোটটা প্রয়োজন নেই, আমি শুধু blazer বা প্যান্টটা নিব, ওইভাবে টু পার্ট সেট ওইভাবেও নিতে পারবেন।
ওকে,
এবং এগুলোর মধ্যে কালারও আছে এবং সবথেকে বেশি যেটা সব আমাদের এই লাইট কালারের কালেকশনগুলো সব থেকে বেশি চাহিদা থাকে, কারণ এগুলো ওয়েডিংয়ের ক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ফিটিংস থাকবে এগুলোতে।
আর এগুলার ফিটিং তো সেম আসবে অ্যাজ it is যেটা দেখাইছেন আপনি। এই যে এইটা দেখেন, এইটাও কিন্তু খুব সুন্দর।
এবং আমাদের এগুলো সবগুলো কিন্তু বাইরের থেকে কাস্টমাইজ করে আনা হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, আরেকটা জিনিস, প্রাইস রেঞ্জটা কিরকম থাকবে আপনাদের এখানে?
আমাদের পার্টি যেসব কমপ্লিট স্যুটগুলো আছে, এই পার্টি কমপ্লিট স্যুটগুলো আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে হলো সিক্স থাউজেন্ড থেকে, সিক্স থাউজেন্ড থেকে আমাদের এইট থাউজেন্ড বা এইট থাউজেন্ড আপও কিছু ভেরিয়েশন আছে। এটা ফ্যাব্রিক্সের উপর ডিপেন্ড করে এবং ডিজাইনের উপর ডিপেন্ড করে প্রাইসটা থাকে আমাদের সাধারণত। এবং আমাদের ফর্মাল বেজের মধ্যে যেগুলো আছে একটু এদিকে দেখলে দেখতে পারবেন, যেগুলো হচ্ছে আমাদের ফর্মাল কালেকশনগুলো।
হুম
হ্যাঁ, ফর্মাল কালেকশনগুলোর ক্ষেত্রে আমাদের সবগুলো থ্রি পার্ট সেট আছে।
হুম
এবং সব থেকে বড় কথা যেটা, যে আমাদের সব প্রত্যেকটা ব্লেজারে আমরা টেলারিং ফিটিং যেটাকে বলা হয় সাধারণত টেলারিং ফিটিংটা দেওয়ার চেষ্টা করেছি।
হুম
সাধারণত দেখা যাচ্ছিলো যে রেডিমেডের ক্ষেত্রে আমরা ব্লেজারের সব থেকে বড় যে সমস্যাটা থাকে যে ভাই ফিটিংস ভালো আসে না, কিন্তু আমাদের এই সেগমেন্টে আমাদের থিঙ্ক পজিটিভের ম্যাটেরিয়ালস থেকে শুরু করে স্টিচিং পর্যন্ত আপনি একটু খেয়াল করলে দেখতে পারবেন যে আমরা সব কিছু একটু প্রিমিয়াম সেগমেন্টে করার চেষ্টা করেছি।
হুম মানে যতটা ভালো করা যায়।
হ্যাঁ, এবং আমাদের সবথেকে বড় সুবিধাটা যেটা হচ্ছিল যে আপনারা যেরকম মঙ্গলবার দিনকে আসলে আমাদের থিঙ্ক পজিটিভে একটি স্পেশাল গিফট থাকবে সকল কাস্টমারদের জন্য। শুধু সেটা হচ্ছে সপ্তাহে একদিন মঙ্গলবার, মঙ্গলবার আসলে একটা স্পেশাল গিফট থাকবে আমাদের সকল কাস্টমারদের জন্য। একটা ভেরিয়েশনের মধ্যে তিনটা চারটা করে কালার আছে। অ্যাজ এ সাপোজ যেরকম এই যে এটা দেখছেন, এটা হচ্ছে একটা পেস্ট কালারের মধ্যে আসছে, এটা সেমটারই একটা স্কাই ব্লু কালারের মধ্যে আসছে।
এইটা অনেক সুন্দর ভাইয়া।
এবং এটা এরকম টাইপের ভেরিয়েশনের মধ্যে আরেকটা আছে, যেটা হচ্ছে হলো আপনার মিন্ট কালারের মধ্যে আসছে, ওই যে কর্নারে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এবং আমাদের সব থেকে মেন বিষয় যেটা হচ্ছিল যে আপনারা যদি এরকম ধরনের কাস্টমাইজ প্রোডাক্টগুলো চান, তাহলে এই প্রোডাক্টগুলো আপনারা নিজেদের মতন করে কোনো ডিজাইন যদি থাকে সেই ডিজাইন দিয়েও কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কি কালার আছে ভাইয়া?
এটার মধ্যে কালার আছে, এটার মধ্যেও তিনটা কালার হবে। সিকোয়েন্সের মধ্যে সেম ডিজাইনের মধ্যে কিন্তু ফ্যাব্রিক্স চেঞ্জ হয়েছে, এরকম একটা ফরেন আইটেম আমাদের মধ্যে আমাদের কাছে আছে। এই ডিজাইনটা আপনারা দেখতে পারবেন, এটা ফ্যাব্রিক্সের ভেরিয়েশনটা সম্পূর্ণ চেঞ্জ বস। আপনারা কাছের থেকে দেখলে বুঝতে পারবেন যে স্টিচেবল ফ্যাব্রিক্সের মধ্যে আসছে এবং এইসব ফ্যাব্রিক্সের কালার এবং ববলিনের গ্যারান্টি আমাদের কোম্পানি থেকে দিয়ে থাকে। এবং
কালার উঠবে না এবং ববলিনও যাবে না।
হ্যাঁ, এবং আমাদের এই ফ্যাব্রিক্সগুলো সব থেকে বড় সুবিধাটা হচ্ছে কি বস, আপনার লন্ড্রিতে ড্রাই ওয়াশ করে অনেক টাকা খরচ করতে পারবেন, আপনারা বাসায় রেগুলার শ্যাম্পু ওয়াশ করতে পারবেন, হ্যান্ড ওয়াশ এগুলো।
হ্যাঁ, ববলিন উঠবে না। আচ্ছা,
এবং এই ফ্যাব্রিক্সগুলো সব থেকে বড় সুবিধাটা হচ্ছে কি স্টিচেবল ফ্যাব্রিক্স, তো আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন এবং এটা লং টাইম ইউজেবল।
এই প্রোডাক্টগুলোর প্রাইস রেঞ্জ কিরকম থাকবে আপনাদের এখানে?
বস আমাদের এরকম সিকোয়েন্স ভেরিয়েশনের মধ্যে বা পার্টি প্রিন্টেড যেসব ভেরিয়েশনগুলো আছে, এরকম ধরনের ভেরিয়েশনগুলো মূলত একটু এক্সপেন্সিভ পড়ে, কারণ এগুলো মূলত হচ্ছিল আপনার পার্টিতে ওয়েডিং গ্রুমিং কালেকশন এগুলো। এবং সবথেকে বড় কথা হচ্ছিল যে এগুলো সাধারণত দেখা যাচ্ছিলো যে আপনার দু চারজনের গায়েও কিন্তু দেখবেন না। এবং এগুলো সাধারণত আমাদের দেখা যাচ্ছিলো যে দেশের বাইরে যেসব ফ্যাব্রিক্স আছে ওইসব ফ্যাব্রিক্স থেকেই তৈরি করা। এবং এটার প্রাইস রেঞ্জ শুরু আপ টু ব্ল্যাকটা থেকে যদি আমি স্টার্টিং করি তাহলে এগুলো দেখা যাচ্ছে যে প্রাইস রেঞ্জ আপনার স্টার্টিং হয়েছে সেভেন থাউজেন্ড থেকে বস। কারণ এগুলো আমাদের একটু এক্সক্লুসিভ কালেকশনই বলতে পারেন, বলতে পারেন আমাদের সব থেকে হিট কালেকশনের মধ্যে এগুলো অন্যতম। এতক্ষণ তো আমরা আপনাদেরকে আমাদের ওয়েডিং কালেকশনগুলো বা পার্টি কালেকশনগুলো দেখালাম, এখন আপনাদেরকে কিছু আমাদের ফর্মাল কালেকশনগুলো দেখাবো। যেমন সাপোজ যে আমার গায়েও একটা blazer দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফর্মাল কালেকশনের মধ্যে আসছে এবং এরকম ধরনের ভেরিয়েশনের মধ্যে ফ্যাব্রিক্স ভেরিয়েশন চেঞ্জ হয়েছে। এরকম আরও অনেক কালার আছে, যেরকম এই যে দেখতে পারেন মাস্টার্ড কালারের মধ্যে আসছে, কমপ্লিট স্যুট হবে। এগুলো আপনি ফর্মাল ইউজ করতে পারবেন এবং এগুলো আমাদের থ্রি পার্টও আছে, চাইলে আপনারা টু পার্ট চাইলে বা সিঙ্গেল blazer টা চাইলেও পারচেস করে নিতে পারবেন। এবং এগুলোর মধ্যে অনেক ধরনের কালার ভেরিয়েশন আছে। দেখছেন অলিভ কালার, খুবই সুন্দর একটা কালার, মিষ্টি কালার, এবং যে কোনো ধরনের এনভায়রনমেন্টে চেঞ্জ পড়তে পারবেন। এবং বস আমাদের কিন্তু ফর্মাল বলে যে আমরা যে নর্মাল ধরনের ভেরিয়েশন বা ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করেছি তা কিন্তু না। এই যে দেখেন ভিতরে স্টিচিং থেকে শুরু করে আমাদের লাইলিন পর্যন্ত সবগুলো কিন্তু ফরেন আইটেম আমরা ইউজ করেছি। এবং এগুলোর মধ্যে অনেক ধরনের কালার আছে, এরকম লাইট অ্যাশের মধ্যে আছে, নেভি ব্লুর মধ্যে আছে, তারপরে হচ্ছে হলো রয়্যাল ব্লুর মধ্যে আছে। এই রয়্যাল ব্লুটা কালেকশনের কালারটা কিন্তু অনেক চাহিদা বস, কারণ রয়্যাল ব্লু এবং ব্ল্যাক কালারের কিন্তু চাহিদা সব থেকে বেশি ভাইবসের মধ্যে থাকে। এবং ব্ল্যাকের মধ্যে আমাদের যে সিকোয়েন্সগুলো বা ভেরিয়েশনটা আছে সেটাও দেখতে পারবেন। এই যে ব্ল্যাকটি, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে এটা হচ্ছে হলো ম্যাট লুকের মধ্যে আসছে।
ব্ল্যাকটা।
আবার ব্ল্যাকের মধ্যে আমাদের কিছু আছে একটু শাইনিং এর মধ্যেও আছে, ফ্যাব্রিক্সের উপর ডিপেন্ড করতেছে। অ্যাশ কালারের মধ্যে আসছে। এগুলির ম্যাটেরিয়ালস এবং ফ্যাব্রিক্স ভেরিয়েশন সব থেকে বেস্ট কোয়ালিটি আমরা দেওয়ার চেষ্টা করেছি। এবং এই সেট আপটা আপনি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা সেট আপ করে রেখেছি টাই, ব্রোঞ্জ এবং পকেট স্কোয়ার দিয়ে। কেন? অনেকজনের দেখা যাচ্ছিল যে ভাইয়া একটু ডিপ এজ পার্সন থাকে, যারা দেখা যাচ্ছিল যে প্রিন্টেড বা সিকোয়েন্স করা বা কারচুপি করা এরকম ধরনের কমপ্লিট স্যুট পরতে পছন্দ করেন না, ওনাদের জন্য ওয়েডিং এর ক্ষেত্রে এরকম ধরনের সেট আপ কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো তাদের জন্য।
আচ্ছা, এখন কথা হচ্ছে এই স্যুটটার মধ্যে কি এই টাই, ব্রোঞ্জ এবং রুমাল এগুলা কি থাকবে? যদি কেউ থ্রি পিসের স্যুটটা নেয়
না বস, আমাদের এখন বর্তমানে ওরকম কোনো গিফটের কোনো আইটেম নেই, কিন্তু এগুলো সাধারণত আপনারা চাইলে পারচেস করে নিতে পারবেন। এগুলো আমাদের প্যাকেজ আছে।
পারচেজ করে নিতে পারবে, মানে রিজনেবল প্রাইসে আর কি পারচেজ করে নিতে পারবে।
জি, এগুলো অ্যাক্সেসরিজ আইটেমের, হ্যাঁ হ্যাঁ অবশ্যই এগুলো আমাদের প্যাকেজ আছে রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলো থ্রি পার্ট সেটের মধ্যে পারচেস করে নিতে পারবেন। যে প্যাকেজে আপনি পাচ্ছেন ব্রোঞ্জ, টাই এবং রুমাল। আমাদের ফর্মালের মধ্যে আরেকটি কালার আসছে, যেটা হচ্ছে আপনার সাধারণত মাস্টার্ড কালার বলে থাকি। এবং এই মাস্টার্ড কালারটার মধ্যে সবথেকে বড় সুবিধাটা হচ্ছে কি বস, আপনি যখন এটা কমপ্লিট স্যুট পরছেন অ্যাজ এ সাপোজ এই টাইপের, তখন এটা আপনার ওয়েডিং বা দেখা যাচ্ছে একটা ফর্মাল লুক দিচ্ছে। কিন্তু আপনি যদি চান তাহলে কিন্তু এই শুধু সিঙ্গেল blazer টাও কিন্তু ইউজ করতে পারবেন, যে কোনো ধরনের জিন্স গ্যাবার্ডিন বা ডিপ কালারের প্যান্টের সাথে একটা লাইট কালারের শার্ট দিয়ে পরলেন, যেটা আপনি ক্যাজুয়ালি ইউজ করতে পারবেন, যদিও এটা ফর্মাল blazer.
আচ্ছা, এখন কথা হচ্ছে এটা কি সিঙ্গেল নিতে পারবে?
ডেফিনেটলি এটা আপনি সিঙ্গেল নিতে পারবেন। এগুলো সাধারণত আমাদের থ্রি পার্ট সেটই আছে, কিন্তু আপনারা যদি চান সিঙ্গেল তাহলে সিঙ্গেলও নিতে পারবেন, বা যদি টু পার্ট চান যে না আমার ভিতরে ইউএস কোডটা প্রয়োজন নেই, আমি শুধু প্যান্ট এবং blazer টা নিব, ওইভাবেও নিতে পারবেন।
আচ্ছা, এখন এই ফর্মাল blazer প্রাইস রেঞ্জ কিরকম আপনাদের এখানে?
আমাদের ফর্মাল blazer কমপ্লিট স্যুট যেগুলো আছে এগুলো সাড়ে চার হাজার থেকে স্টার্টিং হয়েছে, সাড়ে ছয় হাজার সাত হাজার টাকা পর্যন্ত আছে। ফ্যাব্রিক্সের উপর ডিপেন্ড করতেছে প্রাইসটা।
এবং আমাদের সিঙ্গেল যে ফর্মাল ব্লেজারগুলো আছে, সিঙ্গেল ফর্মাল ব্লেজারগুলো স্টার্টিং প্রাইস হচ্ছিল আপনার আঠারোশো পঞ্চাশ টাকা করে, দেখা যাচ্ছে বাইশশো থেকে তেইশশো টাকা পর্যন্ত আছে। সব থেকে বেশি চাহিদা থাকে কিন্তু এই নেভি ব্লুর মধ্যে। এবং এই নেভি ব্লু কিন্তু আপনি ফর্মাল ইউজ করতে পারবেন, ক্যাজুয়াল ইউজ করতে পারবেন। হ্যাঁ, এবং অফিসিয়াল ছাড়াও যদি কেউ যদি চান যে সিঙ্গেল ব্লেজারটা নিয়ে আমরা ইউজ করতে পারবো, তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বস, আমরা কিন্তু সকল ফর্মাল ব্লেজারের মধ্যে এক্সক্লুসিভ কিছু ম্যাটেরিয়ালস ইউজ করার চেষ্টা করেছি। এবং আমাদের সবগুলো ফ্যাব্রিক্স বাইরের এবং তৈরি আমাদের নিজস্ব।
আচ্ছা।
এর মধ্যে কালার আছে, এর মধ্যে আরো তিন চারটা কালার আছে, যেরকম এই যে একটা কালার আছে ব্ল্যাকের মধ্যে পাচ্ছেন, ফ্যাব্রিক্স ভেরিয়েশনটা কিন্তু সেম। হ্যাঁ, ফ্যাব্রিক্স ভেরিয়েশন সেম, কিন্তু ব্ল্যাকের মধ্যে আসছে। এবং এটার মধ্যে আরেকটা কালার আছে রয়্যাল ব্লুর মধ্যে, এই যে রয়্যাল ব্লুটা, এই রয়্যাল ব্লুটা কিন্তু সাধারণত দেখা যাচ্ছিল যে কালারের কন্ট্রাস্ট হওয়ার কারণে দেখা যাচ্ছিল যে সবাই মনে করে যে রয়্যাল ব্লু কালারটা কি সব জায়গায় যাবে কিনা। না বস, আপনি এই রয়্যাল ব্লু কালারটা কিন্তু ওয়েডিং এর ক্ষেত্রে ইউজ করতে পারবেন, অফিসের ক্ষেত্রে ইউজ করতে পারবেন। এবং সিঙ্গেল blazer যদি চান তাহলে সিঙ্গেল ব্লেজারও পারচেস করতে পারবেন। আর আমাদের কাছে এগুলো সবগুলি কিন্তু কাস্টমাইজ, আর আমাদের থিঙ্ক পজিটিভের নিজস্ব প্রোডাক্ট এগুলো সবগুলো।
আচ্ছা, এখন কথা হচ্ছে এতক্ষণ যাবত তো আমরা blazer দেখছি, আপনাদের এখানে কি শার্টের ব্যবস্থা আছে? Party shirt, normally shirt?
definitely definitely boss, আমাদের শার্টেরও কালেকশন আছে। সাধারণত দেখা যাচ্ছে কি বিভিন্ন ব্লেজারের ক্ষেত্রে আমরা শার্টের কালারের চুজিং এর ক্ষেত্রে কিন্তু একটু কনফিউজড হয়ে যাই। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছিল যে আমরা বিভিন্ন ধরনের শার্টের কালেকশনও রেখেছি। শার্টের সাথে যে ব্ল্যাক কমপ্লিট স্যুটের যে কন্ট্রাস্টটা দেখছেন, এটা চাইলে কিন্তু আপনি নিজের মতন করে কম্বাইন করে নিতে নিতে পারবেন। অ্যাজ এ সাপোজ যেরকম এরকম মেরুন কালারের শার্টের সাথেও কিন্তু ভালো লাগবে, বা এটার সাথে কিন্তু দেখা যাচ্ছিল যে আমাদের এরকম লাইট কালার হোয়াইট শার্ট তো boss international colour any kind of ব্লেজারের জন্য, যে কোনো ব্লেজারের সাথে যে কোনো blazer, যে কোনো কালারের blazer হোক না কেন, যদি আপনার white shirt, plain white shirt থাকে তাহলে যে কোনো ব্লেজারের সাথে ভালো লাগবে।
হুম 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 হোয়াইট শার্টও ভালো লাগবে এটাতে,
যেরকম অ্যাজ এ সাপোজ যেটা লাইট কালারের মধ্যে আসছে, এটা একটু ডিপ কালারের সাথে পরলে ভালো লাগবে।
লাইট স্কাই কালার।
যেরকম এটা হোয়াইট শার্ট দিয়ে দিয়েছে, আপনি যদি চান তাহলে এটা একটু স্কাই ব্লু দিয়েও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এবার আসলাম আমাদের হোয়াইট, আমাদের হোয়াইট শার্টের মধ্যে বস একটু আমি দেখাই দিতে চাই যে দেখেন স্ট্রাকচারও আছে কিন্তু, এটা কিন্তু প্লেন ওই যে স্কুলের শার্টের মতন কিন্তু হোয়াইট শার্ট।
ফ্যাব্রিক্সের কাজ আছে, ফ্যাব্রিক্সের কাজ আছে।
হ্যাঁ, এই ফ্যাব্রিক্সটা, এবং সবথেকে বড় কথা হচ্ছে কি ফ্যাব্রিক্সগুলো সামারে পরে খুব আরাম। এবং আপনি যদি চান যে দেখা যাচ্ছে অফিস করার জন্য লং টাইম অফিস করতেছেন, আপনার শার্ট পরে কমফোর্ট না, আপনি আমাদের থিঙ্ক পজিটিভের শার্টগুলো কিন্তু আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। এবং আমাদের এই শার্টগুলো দেখা যাচ্ছে যে অ্যাজ এ সাপোজ এই যে এটা ডিপ কালার শার্টের সাথে আমরা কন্ট্রাস্ট করেছি নিজেদের মতন, আপনারা চাইলে হোয়াইট শার্ট দিয়েও কিন্তু কন্ট্রাস্ট করে নিতে পারবেন। আমাদের কিন্তু শার্টের মধ্যে তিরিশ থেকে পঁয়ত্রিশটারও বেশি আরও কালার এবং ভেরিয়েশন ডিজাইন আছে, আপনারা চাইলে এই কালারগুলো কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এবং ফর্মাল থেকে শুরু করে ক্যাজুয়াল এবং পার্টি শার্টও আছে আমাদের।
তাছাড়া প্রত্যেকটা ফ্যাব্রিক্সের গ্যারান্টি আছে আপনাদের?
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ফ্যাব্রিক্স এবং কালারের গ্যারান্টি দেওয়া হয় সাধারণত এক বছরের। এক বছর আমরা বিল করে দিই, আমাদের কোম্পানির কার্ড আছে, আপনারা চাইলে যে কোনো ধরনের সমস্যা এই এক বছরের মধ্যে আপনারা চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন।
তখন যাবো তো পার্টি ওয়্যার দেখলাম, ফর্মাল দেখলাম, তো আমি চাচ্ছিলাম এ থেকে এর থেকে এর চাইতে এক্সপেন্সিভ আরো কোনো blazer আছে কিনা, বা আরো একটু ভালো মানের পার্টি ওয়্যারের ড্রেস আছে কিনা আপনাদের কাছে?
অবশ্যই বস, আমার অবশ্যই আমাদের কিছু এক্সক্লুসিভ পার্টি ওয়্যার আছে, যেগুলো সাধারণত দেখা যাচ্ছে আপনার বাজেটে যদি কোনো সমস্যা না থাকে তাহলে আমাদের কাছে আছে এমন কিছু যা আপনার এক দেখাতেই ভালো লাগবে। এদিকে চলে আসেন। এই যে বস, আমাদের সব থেকে প্রিমিয়াম এবং এক্সক্লুসিভ কিছু কালেকশনের মধ্যে এই ডিজাইনগুলো দেখতে পারেন। এগুলো হচ্ছে হ্যান্ড কারচুপি কিন্তু, হ্যাঁ এগুলো সাধারণত, হ্যাঁ এগুলো সম্পূর্ণ হাতের কাজ এবং কিন্তু ক্রিস্টাল, এটা কিন্তু প্লাস্টিক ক্রিস্টাল না, একদম গ্লাস ক্রিস্টাল ইউজ করা হচ্ছে, যেটা যেটা করলে এটা গ্লেজটা যাবে না।
একেবারে হাতের কাজ।
সাধারণত দেখা যাচ্ছে কারচুপিতে কিন্তু আপনার প্লাস্টিকও ইউজ করা হয় বা পুঁতি বা ক্রিস্টালের জায়গায়, যেটাতে করে গ্লেজটা চলে যায়। হ্যাঁ, আমরা এগুলো সাধারণত হ্যান্ড কারচুপি দক্ষ কারিগরদের কাছে, না না এগুলো সাধারণত উঠার চান্স নেই।
আর এগুলো কি ওঠার চান্স আছে ভাইয়া?
কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে কি বস, এগুলো তো পার্টি ওয়্যার, এগুলো পরে দেখা যাচ্ছে আপনার অফিস আদালত কিন্তু করবেন না। এগুলো দেখা যাচ্ছে আবার ওয়েডিং এর ক্ষেত্রে হোক বা বড় ধরনের কোনো ফাংশনের ক্ষেত্রে হোক, তখন আপনি ইউজ করতেছেন। এবং এইটার ক্ষেত্রে আমরা সব থেকে বড় আমরা যে টার্গেটটা রেখেছি সেটা হচ্ছে ফ্যাব্রিক্সের ম্যাটেরিয়ালসটা আমরা কিন্তু সব থেকে এক্সক্লুসিভ ব্যবহার করেছি।
এটার ফ্যাব্রিক্স সম্পূর্ণ আলাদা থাকে না?
হ্যাঁ, এটা যে ফ্যাব্রিক্স এবং ম্যাটেরিয়ালসগুলো আছে, এবং আপনি দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু কন্ট্রাস্ট করে দেওয়া হয়েছে কালারের সাথে। আপনারা যদি চান তাহলে নিজেদের মতন করে যে কোনো ডিজাইন দিয়ে আমাদের থেকে কারচুপি বলেন বা হ্যান্ড কারচুপি বলেন আপনারা করে নিতে পারবেন।
এটার মধ্যে আরো দুই একটা ডিজাইন দেখাতে পারবেন?
আমরা যে আপনাদেরকে কারচুপির মধ্যে একটা blazer দেখেছিলাম ডিনার কালারের মধ্যে ডিজাইন, এবং ওইটা টাইপেরই কিছু আছে আমাদের হ্যান্ড কারচুপি প্রিন্স কোটের মধ্যে আসছে, যেটা হচ্ছে মূলত কাস্টমারদের ওয়েডিং এর ক্ষেত্রে সব থেকে বেশি চাহিদা থাকে যে ভাই প্রিন্স কোটের মধ্যে আপনাদের কি কোনো ডিজাইন নেই?
এইটাতেও কি ভাইয়া আপনার হাতের কাজ না?
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে আমাদের হ্যান্ড কারচুপি করা হয়েছে হান্ড্রেড পার্সেন্ট গ্লাস ম্যাটেরিয়ালের মধ্যে, এবং এগুলো আমাদের আপ শোল্ডার ব্লেজারের মতনই কাস্টমাইজ করা।
আচ্ছা আচ্ছা,
এবং সাধারণত দেখা যাচ্ছে কি বস, এগুলো তো আমাদের হিডেন প্রোডাক্ট থাকে, তো দেখা যাচ্ছিল যে আমাদের নিজস্ব কিছু ডিজাইন আছে, আমাদের ডিজাইনের ক্যাটালগ আছে, আপনারা আসবেন ক্যাটালগ দেখাবো, আপনাদের ক্যাটালগের মধ্যে যদি ভালো লাগে দেন আপনারা পারচেস করবেন। আর যদি নিজস্ব কোনো ডিজাইন থাকে যে আমরা এই ডিজাইনটা না আমি একটু অন্য কিছু ডিজাইনের মধ্যে করতে চাচ্ছি, তাও সম্ভব।
মোট কথা হিডেন প্রোডাক্ট দেখতে হলে দোকানে আসতে হবে।
হ্যাঁ অবশ্যই আমাদের শপটা একটু ভিজিট করে যেতে হবে।
আসলে অনেক নতুন কালেকশন যেগুলো ভিডিওতেও দেখানো হয় না, ওগুলো আপনারা দেখতে পারেন।
হ্যাঁ
ভাইয়া লাস্ট একটা কথা, সেটা হচ্ছে আপনারা কি হোলসেল করেন কিনা? সারা বাংলাদেশে কি হোলসেলে প্রোডাক্ট নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ আমাদের হোলসেলের ব্যবস্থা আছে। আপনারা চাইলে আমাদের থেকে আমাদের পার্টি ওয়্যার হোক বা আমাদের কমপ্লিট স্যুট যেগুলো ফর্মালের মধ্যে আছে এরকম টাইপের যে কোনো ধরনের প্রোডাক্ট আপনারা চাইলে হোলসেল করে নিতে পারবেন। আমাদের এই পাশাপাশি দুইটা মার্কেটে দুইটা শপ আছে, আপনি আমাদের যে কোনো শপ থেকে শপে এসে যোগাযোগ করলে আমরা হোলসেলের ব্যবস্থা করে দিতে পারবো। আপনারা আমাদের থেকে যে কোনো ধরনের প্রোডাক্ট হোলসেল নিতে পারবেন এবং সবগুলো প্রোডাক্টেরই সাইজ এবং ভেরিয়েশন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে স্টক।
আচ্ছা, লাস্ট যে প্রশ্নটা সেটা হচ্ছে আপনাদের শপে আসার লোকেশনটা কিভাবে তারা আসবে আর কি?
লোকেশনটা আপনি আমার সাথে চলেন, আমি আপনাকে একদম শুরু থেকে দেখিয়ে দিচ্ছি আমাদের শপে আসার ঠিকানাটা। আমাদের শপে আসার পর সর্বপ্রথম যে অ্যাড্রেসটা যেটা হচ্ছে সানরাইজ ভবনের এই গলি দিয়ে যে সোজা যে হাতের বাম পাশে সাতাশি বাই এক এই দোকানটা হচ্ছে আমাদের। এই গলি দিয়ে যে, এবং এই রোডেরটা আমি সাথে করে আপনাদের নিয়ে দেখা দিচ্ছি, আসেন।
মোট হচ্ছে দুইটা শোরুম আছে।
হ্যাঁ, জিএম প্লাজা এবং সানরাইজ ভবনের জিএম প্লাজা ঢুকে হাতের ডান পাশে শপটা আমাদের, এবং সানরাইজ ভবন দিয়ে এন্ট্রি করার পর হাতের বাম পাশে শপটা আমাদের।
আমরা এখন বর্তমানে আছি জিএম প্লাজার শপে এবং আমাদের শপ হচ্ছে দুটি।
টোটাল কয়টা শপ ভাইয়া?
এই যে থিঙ্ক পজিটিভ আমাদের ব্রাঞ্চ ওয়ান সাতাশি বাই পাঁচ, শপ নাম্বার সাতাশি বাই পাঁচ, এটা হচ্ছে জিএম প্লাজার সাতাশি বাই পাঁচ। হ্যাঁ, এবং আরেকটা আছে সানরাইজ ভবনের, এই যে থিঙ্ক পজিটিভ, এটা হচ্ছে আমাদের ব্রাঞ্চ টু থিঙ্ক পজিটিভ। এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছিল আমাদের সাতাশি বাই এক, এটা শপ নাম্বার হচ্ছে সাতাশি বাই এক, এবং এটা হচ্ছিল সানরাইজ ভবন থেকে আমরা, এবং আমরা এন্ট্রি করেছি জিএম প্লাজা থেকে।
এটাতেই তো আমরা ভিডিও করলাম এতক্ষণ। হুম,
জিএম প্লাজা থেকে ঢুকলে হাতের ডান পাশের শেষ দোকানটি, এবং সানরাইজ ভবন থেকে এন্ট্রি যখন করবেন হাতের বাম পাশের শেষ শপটি হচ্ছে আমাদের থিঙ্ক পজিটিভ।
আচ্ছা, এখন কথা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে কি নিতে পারবে আপনাদের কাছ থেকে প্রোডাক্ট?
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে আমাদের অর্ডারে নেওয়া হয়। সাধারণত আপনারা যদি পারচেস করে ফেলেন তাহলে আমাদেরকে অনলাইনে পেমেন্ট করে দিলে অ্যাড্রেস অনুযায়ী আমরা প্রোডাক্ট সেল করে দিতে পারবো।
ওকে ভাইয়া, তো অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে, ভিডিওটাও করে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
ধন্যবাদ আপনাকে ভাইয়া, ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।